বাল দরজা দিয়ে কি আর না দিয়ে কি, ফোনে ছেলে পেলে নেই, ও কিরা দেখবে না, থাক ও আর দরজা দিচ্ছি না। মনটার মধ্যে শান্তি লাগবে না, কি করি বা বাড়া চৌকি মকি চৌকি মকি ভেঙে ফেলে, আজকে কি করবো রে, চৌকি মকি তাই কি হবো না, কি করবো রে? হ্যাঁ মন্দির সেই সময় হারাম দাদা আমার একটা বিয়ে দিতে পারে না, আমি অশান্তির মধ্যে ভুগছি, প্রেম রোগে ভুগছি, ও দুর্হা চৌকি বাদে না নাকি? হ্যাঁ হারাম দাদা কোন
এই কিরে, কি হচ্ছে কি? হ্যাঁ, মির্গে বেরম ছাগল দিয়েছ নাকি তোর? দাঁড়া, আমি ঘাস করলে কাটিয়ে নি, তারপরে দেখতেছি তোর কিরম করে সাইজ করতে হয়। দাঁড়া,
তুমি ধ্যান ধ্যান করো না, তোমার তো আর আমার চোখই পড়ে না, আমার তো আমি ম্যানেজ করে নিবানে।
যা যা যা। ও তো তুমি যে কিরা বাল ফেলতে পারবা না তা আমার জানা হয়ে গেছে। আর যা করবি না করবি আমার বাড়ি জানো আসবি না, কার বাড়ি উঠিস আমি তাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ করবান করবানে, আমাকে কোনোদিন খাটো আছে নাকি? হ্যাঁ আমি ছেলে খারাপ নাকি দেখতে?
যা যা, এই বাড়ি মুখ যেন আর ফিরবি রে কোনোদিনও, আমি যেন তোর মতন ছেলের মুখ না দেখে কয়ে দিলাম। হ্যাঁ,
করবানে করবানে, বিয়ে না করে আজকে আর আমি বাড়ি আসিনি। তুমি কি ভেবেছো আমার কোনোদিন খাটো নেই বুঝেছো? বিয়ে করবানে করবানে, কোনো সম্বন্ধে আমার আর ঠেকাতে পারবি না। আল্লাহ বিয়ে করা ঝোল উঠে গেছে, মাথায় কাজ করছে না। আমি বলে পারি না। হ্যাঁ শালার মেয়ের মা বন্ধ চলে আসছি তো কোনো রকম ওইটা থুয়াইছি।
এ থাম রাজু থাম, ওখানেই থাম, যা উঠেছিস ওই ভালো, আর ওটার চেষ্টা করিস নে।
সুমন্দি ছেলে কি করছে রে, বিয়ে করেছে বাসরাত করবোই।
এই দাঁড়া দাঁড়া রাজু, বেরিয়ে আয়, এই এদিক বেরিয়ে আয়।
এক্সকিউজ মি ড্যাডি, আপনি কি আমাকে ডাকছেন? আমি এখন ব্যস্ত আছি।
সুমন্দির ছেলে কয় কি রে? হ্যাঁ, পড়ালাম না ওয়ান পর্যন্ত, আর আমার কয় সাথে কয় ইংরেজি কথা, কান মুখ ঘিরে ফেলা মানে।
ড্যাডি আপনি তো বুঝতে পারছেন না, আমি এখন রোমান্টিক মুডে আছি।
বিয়ে তো আমিও করেছিলাম রে, আর তুই আজই বিয়ে নাই করে আসছি, এত রোমান্টিক কনতে আসলো, আমার বেলায় তো রোমান্টিক ছিল না রে।
ড্যাডি আপনি তো বলছেন না, এটা 2025 সাল, এটা আপডেট ম্যান।
এই সুমন্দির সওয়াল, তুই লেবে আয়, তোর 25 সালের আপডেট বের করছি আমি, আয় লেবে আয়।
যাই আব্বা মনে হয় মেনে নেবে মনে হয় বিষয়টা।
দাঁড়া সুমন্দির সওয়াল, তোর তো দেখে নিয়ে আজকে।
A few moments later.
আব্বা আরাম কাছে পাল্লা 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 পাল্লা।
ও যাই রে, দেখ এই জন্য তো তোকে বিয়ে দিই না রে। হ্যাঁ, বুড়ো মাঝির কিভাবে মার খাওয়াইলি বউ দিয়ে।
এইটাই ঠিক আছে, তুমি তো বৌমার কথা যা খাই মনে হচ্ছে।